মেয়ে হয়ে জন্ম নিয়েছি আর সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো তা কি কখনো হয়? এটা কখনো হতেই পারে না, কারণ আমরা মেয়ে মানুষ। ভাই, একদিন কাজ না করলে পেটে আর ভাত উঠবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি কাজ করার জন্য। বাসায় কিছু কাজ আছে। কালকে অনেক কাপড় চোপড় কাছাকাছি করছিলাম, দুই ঘরের বেডশিট, বালিশের কাভার সব কিছু খুলে ওয়াশিং মেশিনে মানে খাসে শুকিয়ে রাখছিলাম। তো সেগুলো তো এখন মানে বেডে পারতে হবে। তো সেইগুলো সকালে উঠেই আমি কাজ শুরু করে দিয়েছি, ফ্রেশ হইনি। প্রথমে এই ঘরের সব কিছু আমি বালিশের কাভার টাভার লেগে বেডগুলো মানে ঠিকঠাক করে নিলাম। নিয়ে এই তো আমার ফাইনাল লুক, চলে আসলাম এই ঘরে। এই ঘরে তেমন একটা মানে ওই রকম অবস্থা ছিল না, তারপরেও শর্টকাট বেডটা তাড়াতাড়ি পারছি, যেটা দেখাইতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দুই ঘরের কাজ করতে লাগলে একটু মানে অনেক লং টাইম লাগে। তো এই ঘরের বেডটাও ঠিক করে তারপরে হচ্ছে সব কিছু ঠিকঠাক করে নিলাম, কম্বলগুলোও ঠিক করে। এইটা আমার ফাইনাল লুক এই ঘরের। তো আজকে কাজ শেষ ঘরের, এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। রান্না করতে হবে, কারণ ব্রাশ করে ফ্রেশ হয়েই তো খেতে হবে বলেন। তো সকাল থেকেই তো আজকে কাজে লেগে পড়েছি, কোনো কাজ করিনি, নাস্তা করিনি, ব্রাশও করিনি, তাই মনে করলাম সরাসরি রান্নাটা করেই ফেলে দেই। তো চলে আসলাম, আজকে রান্না করব ঢেঁড়স আর আলু ঝোল। একটাই রান্না করব, কারণ আজকে সময় শর্ট, অনেক কাজ করছি, ক্ষুধাও লাগছে, তো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো। তো এরকম আমি পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা ভেজে হালকা পানি দিয়ে নিছি, নিয়ে এখানে আমি সব ধরনের মশলা এখন দিয়ে দিব, যা আপনারা দেন তা সেটা আমরাও দেই। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। নিয়ে এখন আমি আলু আর ঢেঁড়সটাকে দিয়ে দিব। দিয়ে এটা কিছুক্ষণ মানে মিশিয়ে নিব। নিয়ে একটু পানি দিব হালকা। পানি দিতে লেগে দেখেন কি অবস্থা হয়েছে আমার। আমি মগে পানি নিয়েছি, যখন পানির ইয়েটা খুলি তখন পানি আমার একটু বেশি পড়ে গেছে। কি আর করার, কিচ্ছু করার নেই। তো আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, সিদ্ধ করে নিব। যদিও আমার কষানো কিন্তু শেষ হয়নি, পানিটা শুকাবে, তারপরে আমি সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে ঝোলের পানি দিব। তো এখন আমি এটা কষাচ্ছিলাম, একটু ঢাকনা দিচ্ছি, একটু মানে পানিটা যেহেতু একটু বেশিই পড়ছে, কিচ্ছু তো আর করার নেই বলেন। তো একটু নাড়াচাড়া করছিলাম, ঢাকনা দিচ্ছিলাম, আবার নাড়াচাড়া করছিলাম যেন লেগে না যায়, ঢেঁড়স তো একটু ল্যালপা ল্যালপা হয়। তো এখন আমি সুন্দর পানিটা শুকিয়ে আসতে সুন্দর করে কষিয়ে নিব। তেলটা উঠে আসলে আমি এখন পানিটা দিয়ে দেবো ঝোলের। আর ঝোলের পানি দেওয়ার পর আমি আগেই মাছটা দিয়ে দেব, কারণ আমি তেলাপিয়ার মাছটা ভেজে রাখছিলাম। আর মাছটা আমি প্রথমেই দিয়ে দিই, অনেকে বলক ওঠার পর দেয়, যে যেমন দেয় আর কি। আমি প্রথমেই দিই এই জন্য যে মাছে মানে ঝোলটা ভালো ঢোকে, এই জন্য প্রথমে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেই। তো আমি মাছগুলো এখন দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো আমার ঝোল রান্না প্রায় কমপ্লিট। কিছুক্ষণ পর আমি নেমে নিব। এই আমার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।